সন্দেশখালীর তৃণমূল নেতা শাজাহান শেখ এবং তার যে অনুগামী সাঙ্গপাঙ্গ উপাঙ্গ, তাদের যে তাণ্ডব, সেইটা নিয়ে যে ছক কষা হয়েছিল, সেইগুলো সবই কি বুমেরাং হয়ে যাচ্ছে? আর বুমেরাং হয়ে গিয়ে সব কিছু কি আছলা বাঁশ হয়ে ফেরত আসছে? এই কথাটা আর কেউ নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের অতি প্রিয় পুলিশ rajiv kumar হাড়ে হাড়ে টের পেতে শুরু করলেন। এই শাজাহান শেখ কেসটাই কার্যত সব কিছু শেষ করে দেবে। সেই সেই বার্তা কি তিনি বুঝতে পারছেন? যেভাবে চারিদিক থেকে শাজাহান কেসে লেপটে জাপটে পাকিয়ে ধরে একদম ঘটনা ঘটছে, সেই ঘটনা থেকে এত সহজে মুক্তি পাওয়া যাবে না। বরং এই শাজাহান শেখের কাণ্ড আষ্টে পিষ্টে আবার অন্য দিকের যে পথগুলো ছিল, যেগুলোতে এখনো হাত পড়েনি, সেইগুলো দিয়েও টানাটানি শুরু হবে। এবং সেই টানাটানিতে একদিকে যেরকম রাজনৈতিক নেতারা রয়েছে, তৃণমূলের নেতারা রয়েছে, তৃণমূলের মাথা রয়েছে, মানে মাথাদের দিকে যেসব বড় বড় নাম আছে তারা যেরকম জড়িয়ে যেতে পারেন, তার পাশাপাশি স্বয়ং রাজীব কুমারকে নিয়েও কি আবার টানাটানি শুরু হতে পারে? এই জল্পনাটা কিন্তু স্পষ্ট করে দিচ্ছেন rajiv kumar নিজেই। কেন? কেননা তিনি আজকে নিজে একটা বার্তা দিয়েছেন এই নিয়ে, এবং সেই নিয়েই কিন্তু জল্পনা শুরু হয়ে গেছে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, আমি শুদ্ধশীল। বন্ধুরা, আপনারা জানেন যে সন্দেশখালী কাণ্ড নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠছে। আপনারা এটাও শুনেছেন যে সেই ঘটনা ঘটার পর তৃণমূলের যারা মুখপাত্র বা যারা মুখ খোলেন না, তাদেরকেও মুখপাত্র সাজিয়ে ময়দানে নামা হয়েছিল। সেদিন কে না মুখ খুলেছে? কুণাল ঘোষ থেকে শুরু করে দেবাংশু ভট্টাচার্য, শশী পাঁজা থেকে শুরু করে প্রদীপ মজুমদার, সকলেই এবং সকলেই একটা জিনিস বাংলার মানুষকে বোঝানোর চেষ্টা করছিলেন যে বড় ভুল হয়ে গেছে ইডির, তারা ফেডারেল স্ট্রাকচার মানেনি। এই যে সার্চ অপারেশনে যাচ্ছিল, এটা পুলিশকে তারা ইত্তেলা করে যায়নি, তাদেরকে জানিয়ে যায়নি। ফলে স্বাভাবিকভাবে একজন সমাজসেবী, স্থানীয় মানুষ যাকে ভগবান ভাবে, তার বিরুদ্ধে তার বাড়িতে গেছে, গিয়ে তালা ভাঙার চেষ্টা করছে, তাকে নোটিশ সার্ভ করেনি, কত কি বোঝানোর চেষ্টা করলো, আর সেইখান থেকে এই গণবিস্ফোরণ হয়েছে, এতে তো বিশেষ কিছু করার নেই। কিন্তু সত্যি কি তাই? বাঁশটা যে আসছে এবং কিভাবে আসছে সেটা রাজীব কুমারের একটা কথাতেই আজকে কার্যত স্পষ্ট হয়ে গেল। সন্দেশখালী মুখ খুললেন রাজ্য পুলিশের প্রধান rajiv kumar, ইডির উপর হামলা নিয়ে কি বললেন? তিনি যেটা বললেন আজকে, যে যারা যারা আইন নিজের হাতে তুলে নিয়েছেন তাদের প্রত্যেকের বিরুদ্ধে কঠিনতম পদক্ষেপ করা হবে, আর যারা আইন ভেঙেছেন তাদের বিরুদ্ধেও কাউকে ছাড়া হবে না। rajiv kumar আজকে এই বার্তাটা দিলেন। আপনারা জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গঙ্গাসাগরে গেছেন আজকে, তার সঙ্গে অনেকেই গিয়েছিলেন অফিসিয়াল, এবং সেখানে রাজ্য পুলিশের নতুন ডিজি হয়েছেন সেই rajiv kumar, সেই রাজীব কুমারও গিয়েছিলেন। সেখানে সাংবাদিকরা তাকে প্রশ্ন করেন শেখ শাহজাহান নিয়ে, এবং সেইখানেই তিনি এই কথাটা বলেছেন যে কাউকে ছাড়া হবে না। কিন্তু কিন্তু এই স্টান্স কি তৃণমূলের প্রথম দিন ছিল?
স্টান্স তারা বদলাচ্ছে এবং শুধু বদলাচ্ছে বললে ভুল হবে, বদলাতে বাধ্য হচ্ছে। প্রথম দিন কি কথা বলা হলো? শেখ শাহজাহান কোথায় চলে গেছে আমরা কি করে জানবো? ইডি তদন্ত করছে, ইডি খুঁজে দেখুক না। ওখানে সাধারণ মানুষের একটা একটা ক্ষোভের জায়গার বিস্ফোরণ ঘটেছে, এর সঙ্গে তো আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো ব্যাপার ছিল না। পুলিশ ওখানে খুব ভালো কাজ করেছে, ইডি পাকামি করে না পুলিশকে জানিয়ে সেখানে গিয়েছিল, পুলিশ গিয়ে ইডিকে রক্ষা করেছে, এসব গল্প শোনা ছিল না। আর আজকে কি কথা বলছেন, কেন বলছেন? এবং দেখুন, এর আগে আরেকটা ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে, যে ইডি আক্রান্ত হলো, প্রাণে মারা যেতে পারত, এই রাজীব কুমারের পুলিশ, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তাদের এগেনস্টেই জামিন অযোগ্য ধারায় এফআইআর করে ফেলল, ইডির সঙ্গে কথা না বলি। আর সেইখান থেকে আজকে বলছে যারা যারা আইন ভেঙেছেন কাউকে ছাড়া হবে না, সকলকেই ধরা হবে। কেন? দেখুন, এই ঘটনাটা এমনি এমনি হয়নি। আপনাদের আরেকটা রিপোর্ট দেখায়, এসপিকে জানানোর পরেও হামলা হলো কেন? বনগাঁ ও সন্দেশখালী কাণ্ডে পুলিশের বিরুদ্ধে কড়া বিবৃতি ইডির। এই যে ঘটনাটা সন্দেশখালীতে ঘটেছে, আমি আগের প্রতিবেদনগুলোতেও বলছিলাম সেই কথাটা, আপনারা অনেকেই সেটাতে আবার হাসছিলেন যে আমি এত খবর পাচ্ছি কি করে। এই সন্দেশখালী ঘটনা কার্যত আছলা বাঁশ হয়ে ফেরত আসছে প্রশাসনের কাছে, পুলিশের কাছে। এবং এই ঘটনার পরই কিন্তু ইডি নিজেদের মধ্যে উচ্চ পর্যায়ের বৈঠক করেছে, সিআরপিএফ করেছে এবং তারা ইন্ডিভিজুয়াল রিপোর্ট যেরকম স্বরাষ্ট্রমন্ত্রকে পাঠিয়েছে, তার পাশাপাশি একসঙ্গে যৌথভাবে তারা রিপোর্ট পাঠিয়েছে। এবং সেখানে একাধিক একাধিক এই যে পুলিশের খামখেয়ালিপনা, পুলিশ দিয়ে শাসকের আইন প্রণয়নের চেষ্টা, আইনের শাসনকে রোখার চেষ্টা, সেই জায়গাগুলো হয়েছে। এবং সেই জন্য পুলিশকে নিয়ে তো বটেই, স্বয়ং রাজীব কুমারকে নিয়ে এবার টানাটানি শুরু হয়ে যেতে পারে। কেন, কিভাবে? দেখুন, প্রথম কথা হচ্ছে যে এখানে ইডির বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। এখন শাহজাহান শেখের পরিবার জিডি করতেই পারে, সেটা তাদের আইনি স্বীকৃতি, সেটা তাদের সাংবিধানিক অধিকার। কিন্তু জিডি হলেই যে সেটা এফআইআর করতে হবে এটা তো কখনোই নয়। আইও ডিসাইড করেন যে এটা এফআইআর করার দরকার আছে কি নেই। এবার ইডির মতো একটা কেন্দ্রীয় সরকারি সংস্থা, যারা আবার আদালতের নির্দেশে তদন্ত করছে, এই ক্ষেত্রে সাধারণভাবে যেটা হয় যে কোনো জিডি জমা পড়লে আগে সেই ইডি কর্তার বিরুদ্ধে কথা বলতে হবে, তার সঙ্গে কথা বলতে হবে, যারা যারা ইডির আধিকারিক রয়েছে পুরো ব্যাপারটা জানতে হবে। অভিযোগটা কী ছিল? জোর করে অনুপ্রবেশের। তাহলে ইডির কাছে কি জোর করে অনুপ্রবেশ করছিল না কোনো প্রমাণ ছিল? এইটা জানলেই তো সেটা জিডি হবে না এফআইআর হবে, সেই জায়গা থেকে ক্লিয়ার হয়ে যেত। পুলিশ সেটা করেনি, এফআইআরটা করে দিল এবং যে যে ধারা লাগালো, যে জিডি করছে সে কিন্তু জানে না কোন আইনের কোন ধারা লাগাতে হবে, সেটা আইও লাগায়। প্রত্যেকটা জামিন অযোগ্য ধারা লাগানো হলো। মজার ব্যাপার। এরপর সেই এফআইআর এর কপি যখন ইডি চেয়ে পাঠালো, সে কপি কিন্তু তাদেরকে সার্ভ করা হলো না। এদিকে আরও বড় ব্যাপার, এই যে ইডিকে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হলো, সেখানে তাদের প্রাণ যেতে পারত। তার ফলে ইডি যে জিডিটা করলো, সেই জিডির এগেনস্টে যে এফআইআরটা হলো, সেই এফআইআরে প্রথম কথা হচ্ছে জামিন অযোগ্য কোনো ধারা যোগ করা হলো না। খুনের ষড়যন্ত্র বা খুন করার চেষ্টা, এই ধারাগুলো সেই এফআইআরে ইজিলি অ্যাড করা যেত, সেটা কিন্তু তারা করেনি। এমনকি বাহাত্তর ঘন্টা কেটে গেছে, এখনও অবধি সেই ঘটনায় কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ, গ্রেপ্তার করতে পারেনি না করেনি, কাউকে আইডেন্টিফাই করতে পারেনি। এবার এই ঘটনা ঘটার পর রাজ্যপাল তিনি বিবৃতি দিয়ে বলেছেন যে পুলিশ কেন চুপ করে বসে আছে, পুলিশ কেন এখনো কোনো অ্যাকশন নিচ্ছে না। অন্যদিকে যেটা খবর, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে সরাসরি এই রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরে চাপ এসেছে এবং সেখানে যে আলোচনা হয়েছে সেখানে শোনা যাচ্ছে যে এই শাহজাহান কেস কিন্তু অনেক বড় দূর যেতে পারে। এক নম্বর, সেখানে সেখানে রোহিঙ্গা ছিল কি ছিল না সেটা দেখার জন্য এনআইএ ঢুকছে। নাম্বার টু, এই শাহজাহানের বিরুদ্ধে দু দুটো খুনের মামলা ছিল, যে মামলা সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছিল হাইকোর্ট, এবং এই ন্যাজাট থানার পুলিশ সেই তদন্তের প্রাথমিক রিপোর্ট করে যে চার্জশিট জমা দিয়েছে, সেখানে শাহজাহান শেখ সহ প্রায় সমস্ত অভিযুক্তের নাম সেই চার্জশিট থেকে বাদ দিয়ে দিয়েছে। অথচ অথচ এই তদন্ত যেদিকে ইঙ্গিত দিচ্ছে, পরিবারের যেটা দাবি এবং সেখানে যারা প্রত্যক্ষদর্শী রয়েছে তারা বয়ানে শাহজাহান শেখের নাম বলছে। তাহলে এইটা শাহজাহান শেখকে কি বাঁচানোর জায়গা চলছিল, যেটাতে তিনি সেই জায়গায় আরও ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে? পুলিশ প্রশাসনের এই ভূমিকাটা কেন, সেইটা তদন্তের তলায় আসছে এবং সংশ্লিষ্ট আয়োগ এবার কিন্তু তদন্তের আওতায় চলে আসতে পারেন। এবার সবথেকে বড় যে জায়গাটা হতে চলেছে সেটা হচ্ছে যে এই শাহজাহান শেখ, তার নাম কিন্তু বালুর চিঠিতে পাওয়া যাচ্ছে এবং সংবাদ মাধ্যমে ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন যে শাহজাহান শেখের বাড়িতে ষাট কোটির কাছাকাছি টাকা স্তূপীকৃত ছিল। সেদিনকে যদি ইডি ঢুকতে পারত, ইডি কিন্তু ওই পার্থর বান্ধবীর মতো, পার্থর প্রেমিকার মতো আরেকটা টাকার পাহাড় বাংলার মানুষকে উপহার দিতে পারত, দেখাতে পারত। সেই জায়গাটা আটকানোর চেষ্টা হয়েছে। এমনকি শাহজাহান শেখ পাঁচখানা মোবাইল বালু মল্লিক গ্রেপ্তারের পর ভেঙে ফেলেছে, যাতে সমস্ত তথ্য লোপাট হয়। এবং এইটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এর আগে তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহাকে যখন অ্যারেস্ট করতে যায় সিবিআই, সেই সময় পুকুরে মোবাইল ফেলে দেয়। সুতরাং এগুলো কি কোনো একজনের সিদ্ধান্ত, একজনের অনুপ্রেরণা যেখান থেকে আসছে এবং সবাই একই ওয়েতে এক্সিকিউট করছে?
সব থেকে বড় যেটা ফাঁসতে চলেছে সেটা হচ্ছে বনগাঁ কাণ্ডে। এই ঘটনা ঘটার পর সকাল আটটা ছেচল্লিশে বনগাঁর ওই অঞ্চলের এসপি, তাকে কিন্তু এসপি অফিসে মেল করে ইডি জানিয়ে দেয় আমরা ওখানে সার্চ অপারেশন করছি। এগারোটার সময় জানিয়ে দেওয়া হয় ওখানে যেন পর্যাপ্ত পুলিশ ফোর্স থাকে, কেননা ওখানে বড় কোনো সিদ্ধান্ত হতে পারে, কড়া স্টেপ কিছু নেওয়ার হতে পারে, যাতে পরিবেশ পরিস্থিতি আইন শৃঙ্খলা সেখানে গণ্ডগোল হতে পারে। তারপরও দেখা গেল রাত্রিবেলায় যখন শঙ্কর আঢ্যকে নিয়ে বেরোচ্ছে, সেখানে ইডি আধিকারিকদের উপর হামলা হলো এবং তাদের বাঁচাতে সিআরপিএফ জওয়ানদের সেখানে লাঠি চালাতে হলো। ইডি আধিকারিকরা ফর্চুনেটলি আহত হননি, কিন্তু ইডির যে গাড়ি ছিল সেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন পুলিশকে কিন্তু এই নিয়েও প্রশ্নের মুখে পড়তে হচ্ছে, এই নিয়েও তদন্তের মধ্যে পড়তে হচ্ছে যে কার অঙ্গুলি হেলনে, কার অনুপ্রেরণায় পুলিশ এত বড় ইনফরমেশন দেওয়ার পরও সেখানে পৌঁছয়নি। অর্থাৎ সন্দেশখালিতে যেটা নিয়ে তৃণমূল ন্যাকামি করছে যে পুলিশকে জানিয়ে না জানিয়ে যাওয়ার ফল এইটা, বনগাঁতে পুলিশকে প্রপারলি ইনফর্ম করা হয়েছে, দুবার করা হয়েছে এবং পরিস্থিতি গণ্ডগোলের হতে পারে সন্দেশখালির পর সেটা জানানো হয়েছে, তারপরে পুলিশ প্রোটেকশন দেয়নি কেন, কার অঙ্গুলি হেলনে, সেইগুলো এবার তদন্তের আওতায় আসবে। সব থেকে বড় কথা, রাজীব কুমারের বিরুদ্ধে কেস আছে, আপনারা জানেন সিবিআই এর সেখানে একটা রক্ষা কবচ আছে, তা সত্ত্বেও তাকে ডিজিপি করা হয়েছে। সেই কেস চার তারিখ ওঠার কথা ছিল, চার তারিখটা চেঞ্জ হয়ে বাইশে জানুয়ারি সেই কেসের ডেট পড়েছে। এখন সেই কেস কি আর পিছবে, সেটা কি নতুন করে খাতা খোলা হবে? এইখানে যদি রাজীব কুমারের পুলিশ ইডির হাত বাঁধার জন্য এইভাবে পদে পদে তাদেরকে বিপদে ফেলার চেষ্টা করে, যারা ইডিকে পেটালো তাদের বিরুদ্ধে সাধারণ এফআইআর, কোনো অ্যারেস্ট নেই। আর ইডি যারা মার খেলো, যারা প্রাণে মরে যেতে পারত, তাদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় এফআইআর। বনগাঁকাণ্ডে পুলিশকে ইনফর্ম করা হলো, তারপরও কোনো পুলিশ সাপোর্ট সেখানে দিল না, সেখানেও জনতা আক্রমণ করলো এবং দু জায়গাতেই সামনে মহিলা বাহিনীকে এগিয়ে দেওয়া হলো, যেটা যেটা শাসক দলের সর্বোচ্চ নেত্রী ইনস্ট্রাক্ট করে থাকেন, ঠিক সেই ফর্মুলাতেই হলো। এবং মোবাইল ভাঙচুর, মোবাইলের ডেটা নষ্টের মতো ঘটনা ঘটলো, যেটা আগে এক তৃণমূল বিধায়ক করেছেন। তার থেকেও বড় কথা, এখানে লুকিয়ে চুরিয়ে রোহিঙ্গারা রয়েছেন। এবং যদি শেখ শাহজাহান সাধু পুরুষ হতো, যদি সত্যিই ভগবান হতো, সমাজসেবী হতো এবং ইডি গিয়ে সেখানে উত্তেজনা ছড়ানোর চেষ্টা করত, তাহলে সেই শেখ শাহজাহান কেন পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে? এবং তাদেরকে যারা আশ্রয় দিচ্ছে তারাও প্রভাবশালী, কার নির্দেশে তারা দিচ্ছে, সেই সমস্ত কিছু কিন্তু সামনে চলে আসছে। ফলে ফলে এই শাহজাহানের কেস কিন্তু অনেক দূর যেতে চলেছে। এবং শাহজাহানের বিরুদ্ধে একদিকে যেরকম ভেরির টাকা তোলার অভিযোগ আছে, তার পাশাপাশি বিদেশে বিদেশে পাচারের অভিযোগ রয়েছে। কি কি পাচারের অভিযোগ রয়েছে না, আফিম, ড্রাগস, ফেন্সিডিল, অর্থাৎ নার্কোটিক্স ডিপার্টমেন্ট এখানে ঢুকছে। এবং তার থেকেও বড় কথা, বিদেশ থেকে অস্ত্র সরবরাহের মতো অভিযোগও এবার তার নামে ঢুকছে। সেই সেইখানেও কিন্তু একটা তদন্ত হবে। ফলে এনআইএ সেখানেও ঢুকছে, রোহিঙ্গা প্লাস বিদেশে অস্ত্র পাচার, বিদেশে নার্কোটিক্স পাচার, তার সঙ্গে এখানে টাকা তোলা, ইডি তো রয়েছেই। চারিদিক থেকে কিন্তু শাহজাহান ঘিরছে। এবং শাহজাহান শুধু ঘিরছে, সে একাধ্যাপটা এত কিছু করে নিয়েছে, তার কাছে কোনো অনুপ্রেরণা ছিল না, কারুর হাত তার মাথায় ছিল না, যে কারণে জোড়া খুনের মামলা থেকে তার নাম চার্জশিট থেকে বাদ চলে যায়। প্রত্যক্ষদর্শীরা তার নাম দেওয়া সত্ত্বেও সেই চার্জশিটে তার নাম ঢোকানো হয় না। সব মিলিয়ে কিন্তু ঘেঁটে ঘ হতে চলেছে। আর সেইটা, সেই চাপটা স্বরাষ্ট্রমন্ত্রকের, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের সেই চাপটা বুঝে গেছেন rajiv kumar. আর সেই কারণেই আজকে গিয়ে তিনি বিবৃতি দিতে বাধ্য হলেন যে সেদিনকে আইন শৃঙ্খলা যারা ভেঙেছিল তাদের কাউকে ছাড়া হবে না। খেলা কিন্তু জমছে, শাহজাহান কাণ্ডে খেলা জমে ক্ষীর। যারা ভাবছেন ইডি হাত গুটিয়ে বসে আছে, স্বরাষ্ট্রমন্ত্রক হাত গুটিয়ে বসে আছে, তারা শুধু খেলাটা দেখতে থাকুন। নাহলে rajiv kumar আজকে এই বিবৃতি দিত না, যেটা তৃণমূলের এতদিনের বিবৃতি থেকে একশো আশি ডিগ্রি ঘোরা একটা বিবৃতি। কি বলবেন রাজীব কুমারের এই ভোল বদল নিয়ে? কি বলবেন স্বরাষ্ট্রমন্ত্রকের ইডির এই চাপ নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।